রহমান রহিম। সবাইকে Forman Channel 23 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা কম্পিউটারের পাঁচটি বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত মাউসের আইকন ছোট বড় করা, মাউসের আইকনের রং পরিবর্তন করা, ফোল্ডারের আইকন পরিবর্তন করা, thim পরিবর্তন করা, মনিটরের ব্রাইটনেস বাড়ানো এবং কমানো। এই পাঁচটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে মাউসের আইকন, এই আইকনটা কীভাবে আমরা ছোট বড় করব। আমরা এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে সেটিংয়ে যাব। সেটিং থেকে এই যে এখানে ডিভাইস, ব্লুটুথ, প্রিন্টার, মাউস, ডিভাইসে ক্লিক করব। ডিভাইসে ক্লিক করে মাউস দেখেন, এই যে মাউস আছে এখানে, ব্লুটুথ, আদার ডিভাইস, প্রিন্টার, অনেক কিছু। এখানে মাউস যেটা আছে মাউসে ক্লিক করবেন। মাউসে ক্লিক করে অ্যাডজাস্ট মাউস কার্সর সাইজ, এখানে অ্যাডজাস্ট মাউস কার্সর সাইজে ক্লিক করবেন। এখান থেকে মাউস ছোট বড় করা যাবে। এই যে এখানে 2 3 4, এটা আর কি, এটা এই রঙিন, এটা আমি রং করছি দেখার জন্য, যেন দেখা যায়। মাউসের কার্সর ছোট বড় করা যাবে এখানে, এই যে এখানে 15 পর্যন্ত বোধ হয়, 14 15 সাইজ পর্যন্ত বড় হয়। এই আপনি এখান থেকে এটা ছোট বড় করবেন। আমার দেখার অনেক সময় অসুবিধা হয়, এই জন্য আমি এখানে মনিটরে দেখার জন্য এগুলো এটা বড় করে রাখি। এখানে ছোট বড় করবেন এখান থেকে। এরপরে আসেন মাউস আইকনের পয়েন্টার, এটা পয়েন্টার, মাউস পয়েন্টারের রং পরিবর্তনটাও এখানে একইভাবে, এই যে এখানে, এই যে এটা রং পরিবর্তন হয়ে গেছে, দেখেন এটা রং, এই যে এখানে যেখানে ক্লিক করবেন রং এরকম হয়ে যাবে। তো আমারটা এখানে ছিল গোলাপি কালারে, এখান থেকে রং পরিবর্তন এভাবে করা যাবে। এটা করার পরে কোনো ওকে টোকে প্রয়োজন নাই, ক্লোজ করে দিবেন। 3 নম্বরে আসেন ফোল্ডারের আইকন পরিবর্তন করা। ফোল্ডার, যে ফোল্ডার থাকে, এই যে বিভিন্ন ফোল্ডার আছে না, সফটওয়্যার বা আমি এই যে আমার অ্যাসাইনমেন্ট, এই ফোল্ডারটার আইকনটা আমি চেঞ্জ করব। ফোল্ডার আইকন চেঞ্জ করার জন্য দেখেন এই যে অ্যাসাইনমেন্ট, এই ফোল্ডারটার রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন আসবে, প্রপার্টিজে ক্লিক করবেন। প্রপার্টিজের পরে এখানে আছে জেনারেল, শেয়ারিং, সিকিউরিটি, এখানে কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পরে কোনো কিছু দেওয়ার দরকার নেই, চেঞ্জ আইকন, চেঞ্জ আইকনে ক্লিক করে এখানে দেখুন কতগুলো চেঞ্জ আইকন আছে।
এই আইকনগুলো যেটাই দিবেন সিলেক্ট করবেন, এটা এরকম আমরা পছন্দ মতো দিবেন। আমি এখানে কোনটা দেব, এই স্টারটা দিচ্ছি, ওকে ওকে, এই যে রিফ্রেশ দিবেন, ওকে হয়ে যাবে, স্টার হয়ে গেছে। এটার আইকন, এটা দ্রুত চোখে পড়ার জন্য মাউসের এই ফোল্ডারের আইকনগুলো চেঞ্জ করা যায়, করলে অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না। চতুর্থত আমরা শিখব thim পরিবর্তন করা। thim হচ্ছে ডিসপ্লের, এখানে ডিসপ্লে thim পরিবর্তন করা। thim পরিবর্তন করার জন্য মনিটরে এইভাবে মনিটরের মাউস রেখে রাইটে ক্লিক করবেন, পার্সোনালাইজে ক্লিক করে এই যে এখানে thim ব্যাকগ্রাউন্ড আর কি আছে, এটা আপনি এটা দিতে পারবেন, এটা দিতে পারবেন, এটা দিতে পারবেন। এখানে কোনো কিছু ওকে করার প্রয়োজন নেই। এই দেখেন, এই যে এটা thim চেঞ্জ হয়ে গেছে। থিমটা আপনি নিজস্ব কোনো ফাইলে কোনো ছবি থাকলে কম্পিউটারের ভিতরে ব্রাউজে ক্লিক করে দিতে পারবেন। ব্রাউজে ক্লিক করে আপনার থিমটা কোথায় আছে এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওই যে আমি একটা দেখাই আপনাকে, আপনার জন্য, এখানে তো বড় ছবি নাই। এই যে YouTube এ এই লোগোটা আমি দিচ্ছি, এই যে YouTube চলে আসছে এখানে। সুতরাং এখানে ব্রাউজ করিয়ে দেওয়া যাবে, নিজের থেকে দেওয়া যাবে। আমি আগে যেটা ছিল ওটাই দিয়ে দিচ্ছি, ক্লোজ। এরপর আমরা দেখাবো মনিটরের ব্রাইটনেস কমানো বাড়ানো। ব্রাইটনেস কমানোর জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করে ডিসপ্লে সেটিংয়ে যাবেন। Display setting option, display setting থেকে এই যে ব্রাইটনেস চলে আসছে, ব্রাইটনেস বাড়ানো 100, এটা একদম 100%। ব্রাইটনেসের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যদি মোবাইল থেকে ভিডিও করেন বা কোনো ছবি ফটো তোলেন মনিটর থেকে মোবাইল দিয়ে, তাহলে ব্রাইটনেস বাড়াই না দিলে ছবিগুলো ভিডিওগুলো হবে না, ভিডিও ঝাপসা আসবে, কাঁপবে, কাঁপি কাঁপি ভিডিও হবে। যদি ব্রাইটনেস ওকে করেন তাহলে বেশি বাড়িয়ে দেন, তাহলে ভিডিও সুন্দর হবে। এখানে নাইট মোড আছে, নাইট মোড দেওয়া যায়, একটু আলো অন্যভাবে থাকে আর কি। তো আমরা ঘরে বসে কম্পিউটার শিখি এবং আপনাদের নিকট আমার আবেদন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।